নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা আসলে শুক্রবারের ভিডিও ছিল আর আপলোড করতে পারি নাই সময়ের অভাবের কারণে। আসলে আমি ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া এত যে মানে প্যারার বিষয় কি বলবো। আর ওই দিন সকালে ঘুম থেকে উঠে আমি রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে ফেলছি। আর রান্নাটা মানে একদম সাতটার আগে করার জন্য চেষ্টা করতেছি, কারণ সাতটার পরে তো গ্যাস থাকে না আমাদের বাসায়। আর যে আমার রান্না বান্না একদম শেষ পর্যায়ে, তখন এই মুহূর্তে আমার ভাইয়ে কল দিয়ে বলে আজকে নাকি মানে ওই দিন কালী মন্দিরের অনুষ্ঠান ছিল। তাই ভাবছিলাম মানে প্রতি বছর যাব যাব বলে যাব যাব করে আসলে যাওয়া হয় না। তাই চিন্তা করছি রান্না বান্না থাকবে, সমস্যা না, আমরা পরে খেয়ে নিব আর মন্দিরে যাব। আর ওইখানে যাওয়ার জন্য আমার অনেক দিনের ইচ্ছা, আসলে যাওয়া হয় না। আর এই যে এখন আমরা মানে একদম সব কাজ করে এখন রেডি হয়ে বেরোয় পড়ছি। আর ওই দিন আমরা বাসে করে যাব, যার সিএনজিতে যাব না, কারণ সিএনজিতে অনেক দূরের রাস্তা, যাওয়া আসলে ভালো না, তাই বাসে উঠে পড়ছি। আর এই যে আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি। আসলে মন্দিরের চারপাশে ভিউটা অনেক সুন্দর, একদম গ্রামের ভিতরে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার জীবনের প্রথম ওই দিনে মন্দিরে আসছি, তার জন্য আরও ভীষণ ভালো লাগছে। আসলে কোথাও প্রথমবার গেলে বেশি ভালো লাগে। আর এটা তো যেমন মন্দির, মন্দিরের কথা আর কি বলবো, মন্দিরে আসলে তো এমনিতে মন ভালো হয়ে যায়। আর এই যে এখানে কিন্তু অনেকটা এখানে গিয়ে রাধা মাধব আছে, তারপরে কালীমা আছে, শিব ঠাকুর আছে, গৌরনিতাই আছে। আর সবগুলা মন্দির এখন আমরা প্রণাম করে নিব আর ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে গৌরনিতাইয়ের মন্দির, আর এই যে সামনেটা হচ্ছে রাধা মাধবের মন্দির। এখানে আমরা সব জায়গায় এখন মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দিব আর প্রণাম করে নিব। আর আমার তো ভীষণ ভালো লাগতেছে, কিন্তু অনেক লোকজন ছিল, অনেক মানুষ ছিল। আর আমরা যদি সকালবেলা আসতে পারতাম তাহলে আরও ভালো হতো। এখানে নাকি অঞ্জলিও দেয়া হয়, পূজা হয়, অঞ্জলি দেয়া হয়। আসলে এটা তো জানতাম না, যেহেতু প্রথমবার আসছি। আর প্রতি বছর আসবো আসবো বলে আসলে আশাই হয় না, একটা না একটা সমস্যাই থাকে। তাই আজকে চলেই আসছি, যতই সমস্যা থাকুক। আর আসতে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ হঠাৎ করে আসছি তো সব কিছু গুছিয়ে গাছিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুইটার মতন বেজে গেছে। আর ওদিকে টাপুরের বাবাও বাসায় ছিল না, যার কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে এখানে মা কালী মা, আপনারা মার দর্শন করে নিন, আপনাদেরও মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর এদিকে দাদাটা মায়ের কাছ থেকে মাকে শুইয়ে সবাইকে শাঁখা সিঁদুর দিতেছে, আমিও নিছি। আর এই যে এখন আমরা মাকে প্রণাম করে মন্দিরে সব প্রণাম করে এখন আমরা আসছি প্রসাদ নেওয়ার জন্য। আর প্রসাদ নিতে আসি তো একদম প্রায় এক ঘন্টার মতন আমরা দাঁড়িয়েছিলাম। যাই হোক, প্রসাদ নেওয়া শেষ। আর আমরা তো একদম শেষ পাতুরিতে বসছি, যার কারণে খাওয়া মানে প্রসাদও একটু শর্ট ছিল। যাই হোক, ভগবানের কৃপায় যা পাইছি ওটাতে আমাদের পেট ভরে গেছে। আর মন্দিরে আসছি, মন্দিরে আসলে যদি এই খাবারগুলো না নিই তাহলে হয় বলেন তো। আর এই খাবারটা, এটা তো আমরা আঙ্গুলি ভাজা বলি, আপনারা কে কী বলেন আমি জানি না। আর এই যে এখন আমরা আঙ্গুলি ভাজা নিয়ে নিচ্ছি। উচ্ছ্বাস কি কান্নাকাটি করতেছে আঙ্গুলি ভাজা নেওয়ার জন্য। আর এখানে এই ভাইরা জল বিক্রি করতেছে, আমরা দুইটা জলের বোতল নিয়ে জলও খেয়ে নিছি। আর যাওয়ার সময় আবার একটু মাকে দর্শন করে নিলাম। আর দুই পাশে দেখেন কত খেলনা নিয়ে বসছে।